হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেলি ব্লগে। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো রেডি হয়ে পড়েছি, গলায় সুন্দর একটা চকার, কানের দুল, কাজল, একটা সুন্দর কুর্তি পরে রেডি। আর তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো এটা আমার আগরপাড়ার বাড়িতে। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাবো একটা নতুন জায়গায় ঘুরতে। তো কোথায় নিয়ে যাব কি নিয়ে তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু বলবো। তার আগে বলি যে আমি সত্যিই খুব দুঃখিত, এত এত দিন পরে একটা ব্লগ ছাড়ছি। আশা করছি এবার থেকে কন্টিনিউ ব্লগ আসা শুরু করবে আবার আগের মতো। একটু ফ্রি হয়ে গিয়েছি, ছেলের স্কুলের পরীক্ষা টরীক্ষা শেষ, তো চলো ওর গরমের ছুটিও পড়ে গিয়েছে আজকে থেকে, তো আজকে থেকে আবার ব্লগ দেওয়া শুরু করব। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমি অটোতে উঠেও পড়েছি। আর অটোতে উঠে পড়ে দেখো পৌঁছে গেছি রথতলা। আর এখান থেকেই আজকে যাব আমাদের গন্তব্যস্থলে। তো কোথায় যাব তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো, আশা করি বুঝতেও পারবে।
একশো একশো এক করে দুই জায়গায় দিয়ে দিন।
একশো এক দেবো না দিদি, একটা এরকম দিয়ে দেবো, শাঁখা পলা মায়ের যা যা লাগে সব দিয়ে দুশো এক টাকা।
না, দুই জায়গায় এক,
একটা এরকম দিচ্ছি তোমাকে, আর একটা একশো এক টাকা করে দিচ্ছি।
না একশো এক করে দুই।
তো প্রথমে আমি আর মা একশো এক করে দুটো ডালা নিয়ে নিয়েছিলাম মাকে পুজো দেবো বলে। তিরিশে মার্চ আমি মা আর ছেলে গিয়েছিলাম আদ্যাপীঠে। আসলে আদ্যাপীঠে মা আদ্যার ডাক না পেলে তো যাওয়া যায় না, আর সেদিনকে ডেকেছিল, ঢুকেই দেখি ভোগ আরতি শুরু। তাই প্রথমে পুজোর লাইনে দাঁড়িয়ে আমি আর মা ডালাটা দিয়েই চলে গেছিলাম মা আদ্যাকে দর্শন করার উদ্দেশ্যে। এতবার জন্মের পর থেকে ভবতারিণীকে দর্শন করলেও মা আদ্যা কিন্তু আমার টানিনি, আর সেদিনকে টেনেছিল। তো চলো আগে ভোগ আরতি দেখো। ভোগ আরতি হতে হতেই আমরা চলে গেলাম প্রথমে টিকিটটা কাটতে, মানে ভোগ খাওয়ার টিকিট কাটতে। টিকিট মূল্য কিন্তু মাত্র ষাট টাকা, আর ষাট টাকায় কিন্তু অনেক ভোগ দেয়, যা তোমরা খেয়েও কুলিয়ে উঠতে পারবে না। তো চলো আগে চটপট টিকিটটা কাটি। আর টিকিট কাটার পরে চলে গেলাম বাবাকে দর্শন করার উদ্দেশ্যে। এত সুন্দর একটা মন্দির যে কি বলবো। আর দেখো গাছটার মধ্যে কত ঢিল বাঁধা, কত মানুষের কত মানসিকের ঢিল এখানে বাঁধা। ঢুকেই যেন মন প্রাণ জুড়িয়ে গেল বাবাকে দর্শন করে। কি অপূর্ব বাবার সেই রূপ। যাই হোক, তোমরা একটু দর্শন করো আর প্রণাম করো। আচ্ছা, মা আদ্যাকে যখন তোমরা দর্শন করলে তোমাদের কেমন লেগেছে একটু আমাকে জানিয়ে তো কমেন্টস বক্সে। আমার তো মন একদম শান্ত হয়ে গিয়েছিল, এত সুন্দর মাকে দেখতে কি বলবো। তারপর তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি যুগল মন্দিরে। আর যুগল মন্দির ভিতরে ঢোকার পর মনটা যেন অদ্ভুত তৃপ্তি পায়। কেন বলো তো, বাইরের তপ্ত রোদের পর ভিতরেরটা যেন ঠান্ডা একটা আবেশ। চারিদিকে কত মহাপুরুষের ছবি রয়েছে ভিতরে। গোপাল দা আমার, যিনি এই আদ্যাপীঠের সৃষ্টিকর্তা, তার ছবি ছাড়াও আরও অনেক মহাপুরুষের ছবি। আর সাথে তো দেখছো রাধা গোবিন্দকে। তোমরা একটু ঝটপট প্রণাম করে নাও তো রাধা গোবিন্দকে। আশা করি তোমাদের মনের সব ইচ্ছা তিনি পূরণ করবেন।
তারপর আমি যখন এখানে বসেছিলাম কিছুক্ষণ, মন টন যেন ঠান্ডা গলে গেছে এত গরমের মধ্যেও। তো চলো এবার একটু বাইরে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, আরও কিছু মন্দির দর্শন করিয়ে নিয়ে আসি। চলো চলো। তো এখানে তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তাদেরও কিন্তু বলি, গাড়ি রাখার জন্য সুবন্দোবস্ত রয়েছে। আর এই দিকটা হচ্ছে ভোগ খাওয়ার জায়গা। তোমাদেরকে আস্তে আস্তে পরে নিয়ে আসবো ভোগ খাওয়ার জায়গায়, যখন আমরা ভোগ খেতে আসবো তখন। তার আগে চলো তোমাদেরকে দেখায় শ্রী সত্যনারায়ণ মন্দির। এই মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ ছিল বলে ছবি তুলতে পারিনি। তো এখানে আমার ছেলে পাশের মন্দিরে বাবার কাছে প্রণাম করে, আর দেখো ধুম করে পড়েও যাবে।
পড়ে গেছো? কিচ্ছু হবে না। উপরে লিখে দিয়েছি ভিতরে তোলা নিষেধ। আমি মন্দিরে কিছু তুলছি না।
তোমাদেরকে দর্শন করাবো মা আদ্যার আদি মন্দির। এখানেও মা আদ্যাকে তোমরা একইভাবেই পুজো দিতে পারো। শুধুমাত্র ভোগ আরতির সময় কিন্তু দুই জায়গায় পুজো বন্ধ দেওয়া থাকে। শুধুমাত্র ভোগের মানে পুজোর ডালাটুকু নেওয়া হয় ওইটুকুই, বাট পুজো হয় না। ভোগ আরতির পর আবারও পুজো শুরু হয়। তো চারিদিকটা দেখো কত সুন্দর মনোরম পরিবেশ। আর কথিত আছে যে আদ্যাপীঠে মা আদ্যার কাছে একদম সম্মুখে গিয়ে পুজো দেওয়া যায় না, কারণ তার কিছু ইতিহাসও রয়েছে। সেই ইতিহাসও তোমাদের সাথে আমি আস্তে আস্তে বলবো। এবার চলো তোমাদেরকে আরও কয়েকটি মন্দির ঘুরিয়ে নিয়ে আসি, যার মধ্যে তোমরা প্রথমে দেখবে দুর্গা মন্দির, তারপরে তোমরা বাবার মন্দির পাবে, তারপরে তোমরা পাবে জগন্নাথ বলরাম সুভদ্রাদের মন্দির, আর তারপরে পাবে মা তারার মন্দির। আর তোমরা এই মন্দিরগুলো দর্শন করতে করতে আদ্যাপীঠের মা আদ্যার অসাধারণ কিছু অলৌকিক কথা শুনতে থাকো। আদ্যাপীঠের মন্দিরে যিনি প্রতিষ্ঠাতা অন্নদাচরণ ঠাকুর, তিনি ছিলেন রামকৃষ্ণ দেবের একনিষ্ঠ ভক্ত। তো রামকৃষ্ণ দেবের স্বপ্নাদেশ পেয়েই ইডেন গার্ডেনের নিকট পাকুড় গাছ আর নারকেল গাছের সামনে একটি ঝিলের থেকে তিনি একটি স্বর্গীয় মাতৃমূর্তি, মানে কোষ্ঠী পাথরের একটি মূর্তি তিনি খুঁজে পান, আর যিনি হলেন আমাদের আদ্যাশক্তি মহামায়া। এবার আদ্যাশক্তি মহামায়া স্বয়ং অন্নদা ঠাকুরকে স্বপ্নাদেশ দিয়ে বলেন যে বিজয় দশমীর দিন যেন তাকে বিসর্জন দেওয়া হয় মাঝগঙ্গায়। আর এই কথাটা শুনে অন্নদা ঠাকুর খুব কষ্ট পেয়েছিলেন এবং তিনি মাকে বলেন, মা গো, আমি কি সেইভাবে তোমাকে পুজো দিতে পারিনি? তখন মা তাকে বলেন যে না, আমি শুধুমাত্র শাস্ত্রবিহিত মতের পুজো পেতে চাই না, আমি চাই আমাকে যে ভালোবেসে মা বসো, মা খাও, যত্ন সহকারে আমাকে যে সেবা করবে আমি তার পুজো পেতে চাই, এবং যে মানুষ আদ্যা স্তোত্র আমার সামনে পাঠ করবে আমি তাকে আশীর্বাদ করব প্রাণ ভরে, আর যা আমায় প্রচণ্ড আনন্দিত করে। আর তারপরে আদ্যা স্তোত্র মা স্বয়ং অন্নদা ঠাকুরকে বলেন এবং তিনি তা লিখে রাখেন। এরপর চারটি বছর কেটে যায় এবং চারটি বছর কেটে যাওয়ার পরে ঝুলন পূর্ণিমার দিন আবারও রামকৃষ্ণদেব স্বপ্নাদেশ দেন অন্নদা ঠাকুরকে যে তিনি যেন একটি মন্দির প্রতিষ্ঠা করেন। আর এই মন্দিরটি বারো বছরের মধ্যে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে হবে, না হলে সর্বসাধারণের জন্য এই মন্দির উন্মুক্ত করা যাবে না। আর সেটাই হয়েছিল, বারো বছরের মধ্যে এই মন্দির যেহেতু প্রতিষ্ঠিত করা যায়নি, তার জন্যই এই মন্দির সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা যায়নি। এই হলো আদ্যাপীঠের একটি অলৌকিক ঘটনা। এবার আমরা চলে এসেছি অলরেডি ভোগ খাওয়ার উদ্দেশ্যে। প্রথমে দেওয়া হচ্ছে আমাদের কুমড়ানি, তারপর দেওয়া হয়েছিল আমাদের পোলাও, তারপরে সাদা ভাত, তারপরে ডাল, তারপর ছিল ফুলকপির আলু দিয়ে তরকারি, তারপর ছিল লাবড়া, তারপরে চাটনি, পায়েস। তবে আদ্যাপীঠের মন্দিরে কিন্তু ভোগেরও কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা কিন্তু স্বপ্নাদেশেই পাওয়া। আর সেখানে রাধা মাধবের জন্য প্রতিদিন সাড়ে বত্রিশ সেরের চাল রান্না হয়, আদ্যা মায়ের জন্য সাড়ে বাইশের চালের বরাদ্দ থাকে এবং রামকৃষ্ণ দেবের জন্য সাড়ে বারো সেরের চালের রান্না হয়। কি ভালো লাগলো না এই গল্পগুলো শুনে? জানি না আমি ঠিক কতটুকু ঠিক সঠিক তোমাদেরকে গল্প করে বলতে পারলাম, আশা করি হয়তো তোমাদেরকে ঠিকঠাক ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো আমাকে অবশ্যই জানিও, আর যদি কিছু ভুল বলে থাকি সেটাও কিন্তু আমাকে তোমরা শুধরে দিও কমেন্টস বক্সে। তো দেখো আমাদের ভোগ টোগ খাওয়ার পরে আমরা অনেকক্ষণ মন্দিরে একটু আরাম করে নিয়েছিলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ ছিল। তারপর ঠিক দুপুর তিনটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য একটি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো এবার তোমাদেরকে বাইরেটুকু আরেকবার দর্শন করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি শ্যামের মন্দিরে যাওয়ার জন্য। আর এই শ্যামের মন্দিরটি হলো আমাদের এই দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে আলমবাজারে প্রতিষ্ঠিত। কিছুদিন মানে কয়েক বছর হয়েছে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। আর যেখানে ঢুকেই শ্যামের এত অপূর্ব রূপ দেখে আমি তো মুগ্ধ। তো চলো নিয়ে যাই। বিভিন্ন সোশ্যাল সাইটে এই মন্দিরের খবর পাই, তাই চলে এসেছিলাম বাবাকে দর্শন করব বলে। আমি যখন মন্দিরের সামনে পৌঁছাই তখন দেখি মন্দিরের দরজা বন্ধ, কারণ চারটের আগে মন্দিরের দরজা খোলে না, মানে বিকেল চারটের আগে। তো বাইরে দিয়ে তোমাদেরকে মন্দির চত্বরটুকু দর্শন করিয়ে দিলাম। এখন আর আগের মতো ভিতরে ফটো বা ভিডিও করা যায় না, সেটা নিষিদ্ধ। তাই বাইরে থেকে যতটুকু পারলাম দর্শন করালাম। তো চলো এবার আস্তে আস্তে তোমাদেরকে দর্শন করাই শ্যামজির। আর শ্যামজির এই অপরূপ দর্শন পেয়ে আমি তো সত্যি মনোমুগ্ধ। সাথে রয়েছে রাধা মাধব, আর রয়েছে আমাদের বজরংবলী আর বাবা। সবাই মিলে মন্দির যেন আলোকিত করে রেখেছে। আর ভিতরে ভাস্কর্য শিল্প অসাধারণ। বাইরে দিয়ে দেখো কি সুন্দর লাগছে না মন্দিরটা। আসলে খুব খারাপ লাগলো তোমাদের মন্দিরের ভিতরে কোনো কিছুই দেখাতে পারলাম না। আসলে নিষেধ থাকলে আর কি করব বলো, নিষেধ ছিল। আগে করা হতো, আগে বিভিন্ন ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখে আমি এটাই জানতে পেরেছিলাম, তো গিয়েছিলাম, কিন্তু তোমাদেরকে ভিতরে কিছুই দেখাতে পারলাম না। এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যাওয়ার আগে আরও একবার আমার মা আদ্যাকে দর্শন করতে আসলাম। এই সময় চলছিল সন্ধ্যা আরতি। দেখো কত সুন্দর লাগছে মাকে। তো তোমরা একটু সন্ধ্যা আরতিতে মাকে দর্শন করে নাও। আর আশা করি তোমাদের এই পুরো ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। আমাদের তো সেদিনটা এত ভালো কেটেছিল তিনজনের, বলার কথা নেই। প্রথমে মা আদ্যাকে দর্শন, তারপর শ্যামজির দর্শন, রাধা মাধব সবাইকে দর্শন করে মন শান্ত হয়ে গেছে, মন তৃপ্ত হয়ে গেছিলো। যাই হোক, এত বছর পর মা আদ্যা আমাকে টেনেছে, এটাই অনেক। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.